জিএসটি কর তছরূপের অভিযোগে ফের শহর জুড়ে একাধিক জায়গায় তল্লাশি অভিযান ইডি এবং আয়কর দপ্তরের। জানা গিয়েছে, ভিন রাজ্যের প্রতারণা মামলার কারণেই এ রাজ্যের একাধিক জায়গায় অব্যাহত ইডির তল্লাশি অভিযান। বুধবার সল্টলেকের এই চারশো তিরিশ ছাড়াও বিভিন্ন জায়গায় চলল ইডির তল্লাশি। ইডি সূত্রে খবর, অনলাইন অ্যাপের মাধ্যমে চলত প্রতারণা এবং এই প্রতারণার কাজ পরিচালনা করা হতো ভিন রাজ্য থেকে। একই সঙ্গে অভিযোগ রয়েছে কর ফাঁকি দেওয়ার। পাশাপাশি উত্তর ব্যারাকপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের পূর্বাশা এলাকায় এক বেসরকারি সংস্থার কর্মী সর্বাণী ভগতের বাড়িতেও হানা দিল ইডি। সর্বাণীর স্বামী রাজু ভগত পেশায় গাড়ির চালক। সল্টলেকের মতো একইভাবে উত্তরপ্রদেশের একটি অনলাইন গেমিং অ্যাপসের আর্থিক তছরূপে তদন্ত করতেই ইডির এই অভিযান বলে সূত্রের খবর। এই গেমিং অ্যাপসের ম্যানেজার হিসেবে নাম উঠে এসেছে সর্বাণী ভগতের। এছাড়াও সল্টলেক সেক্টর ফাইভের একটি বেসরকারি সংস্থাতেও চলল ইডির তল্লাশি অভিযান পর্ব। জিএসটি কর তছরূপের অভিযোগে সৃজন কর্পোরেট পার্কের ষোলো তলায় অবস্থিত ওই বেসরকারি সংস্থায় তল্লাশি, এমনটাই ইডি সূত্রে খবর। এছাড়াও রিষড়া ঘোড়ামারা প্রভাসনগর এলাকায় আঠারো নম্বর ওয়ার্ডে চলল আয়কর দপ্তরের তল্লাশি অভিযান। রিষড়ার একটি আবাসনে অনুজ পাণ্ডের ফ্ল্যাটে বুধবার সকাল থেকেই কেন্দ্রীয় আয়কর দপ্তরের অভিযানের জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আয়কর আধিকারিকদের দল এবং কেন্দ্রীয় বাহিনীর একটি টিম অনুজ পাণ্ডের বাড়িতে সকাল সাতটা থেকে শুরু করেন তল্লাশি।
সাত সকালেই রিষড়ার একটি বহুজাতিক আবাসনে রিষড়া প্রভাসনগর এলাকায় খোড়ামারা অঞ্চলে ইনকাম ট্যাক্স অফিসাররা রেড করলো। যে আবাসনের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আবাসনের ব্লক নাম্বার তেরো, পঙ্কজ পাণ্ডে, যিনি একটি এক কামরায় থাকেন, সেই এক কামরার ফ্ল্যাটে সকাল সকাল ইনকাম ট্যাক্সের যে অফিসার এবং চারজনের একটি টিম আসে এবং তারা তার ঘর ফ্ল্যাটের ভেতরে ইতিমধ্যেই এখনও পর্যন্ত রয়েছে। তবে আমরা যে ছবিটা দেখতে পেয়েছি, ফ্ল্যাটের বাইরে পাঁচজনের একটি কেন্দ্রীয় বাহিনীর টিম সেখানে পাহারায় রয়েছে।
তবে আবাসনের কেয়ারটেকার শিবু কুমার কয়াল জানান, এই অভিযানের কারণ জানা যায়নি।
কেন হঠাৎ করে, আর অনুজ পাণ্ডে বা কে?
পান্ডে এখানে থাকে, ও চাকরি করে কোথায় এটা সে জানি না আমরা।
আচ্ছা
উনি তো আমাদের মেনটেন্যান্স দেয়, ক্লিয়ার আছে। আমরা কোনো বাড়ির খোঁজ খবর নেই না। এখন আজকে পুলিশের রেড এসেছে, সেই জন্যে আমরা খবর পেয়েছি, আমরা তার দেখছি কী আছে।
আচ্ছা, উনি মানে কত কামরার ফ্ল্যাটে থাকেন?
এক এক রুমে ফ্ল্যাটে থাকে, সিঙ্গেল রুমে।
তো এক কামরার ফ্ল্যাটে থাকে এরকম একজন লোককে এরকম ইনকাম ট্যাক্স অফিসাররা রেড করলো, আপনার কি মনে হচ্ছে?
মনে হচ্ছে কোনো গন্ডগোল করেছে, সেই জন্যে, না হলে কী করে থাকবে।
সব মিলিয়ে আর্থিক তছরূপ সহ ভিন রাজ্যে অনলাইন অ্যাপের মাধ্যমে প্রতারণা তদন্ত করতেই বুধবার শহরের একাধিক জায়গায় চলল ইডি এবং আয়কর দপ্তরের তল্লাশি অভিযান। শিক্ষা থেকে নিয়োগ, জিএসটি ফাঁকি থেকে ভিন রাজ্যের প্রতারণার যোগ, তাহলে কি বাংলা ধীরে ধীরে অ্যাপ দুর্নীতির স্বর্গরাজ্য হয়ে উঠছে? এই প্রশ্ন যেমন উঠছে, তেমন এই তল্লাশি অভিযানের ফলে ইডি এবং আয়কর দপ্তরের হাতে আর কোন কোন নাম তালিকায় উঠে আসে সেদিকেই তাকিয়ে বঙ্গের ওয়াকিবহল মহল।
সত্যজিৎ মুখোপাধ্যায়, সমিত সিনহা, শান্তনু আচার্য ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.